ধনীরা সব তার কাছে আসতো, কিন্তু কখনো তাদের কাছ থেকে কিচ্ছু চাইতেন না, কোনো কিচ্ছু তার প্রয়োজন হতো না। কিন্তু তিনি যখনই দেখতেন একটি ভালো মানুষ, তার কাছে ছুটে ছুটে যেতেন, তাকে ঈশ্বরীয় কথা তাকে বলতেন, শোনাতেন। তিনি বিদ্যাসাগর মশাইয়ের কাছে গিয়ে তাকে বলেছিলেন, তোমার মধ্যে এত গুণ রয়েছে, তোমার মনটা এত নরম, তুমি মানুষের দুঃখ দেখলে তা তোমার চোখে জল আসে। গরুর শিশু, গরুর সে বাছুর, সে দুধ খেতে পায় না বলে তুমি দুধ খাওয়া বন্ধ করে দিয়েছো, কেননা ও যাতে বাছুরটি যাতে দুধ খেতে পারে। এইরকম নরম যার মন, এত ভালো যার মন, তার সঙ্গে এত বিদ্যা, তুমি একটু ঈশ্বরের চিন্তা করলেই মুক্ত হয়ে যেতে পারবে। তো বিদ্যাসাগর মশাই শুনেছিলেন, কিন্তু অতটা গ্রহণ করেননি। বিদ্যা ছিল, বুদ্ধি ছিল, কিন্তু ঈশ্বরীয় বিষয় সম্পর্কে ধারণা ছিল না। আমরা পরবর্তীকালেও আমরা অন্যান্য জায়গায় ঠাকুরকে দেখছি, তাকে ওরা অতটা পছন্দ করতো না ব্রাহ্ম সমাজীরা। ঠাকুর নিজে থেকেই যেতেন, গিয়ে বলতেন, বা এটা তো তুমি খুব ভালো কথা বলেছো, এরকম ভাবে তুমি ধ্যান করছো, প্রার্থনা করছো, এটা ভালো, একটু যদি এটা পরিবর্তন করে ওটা। কখনো বলছেন না যে আমার কথাগুলো শোনো, শুধু বলছেন তুমি যেটা ধরে আছো সেটাকে খুব ভালো করে করো, আন্তরিকভাবে করো, তাহলেই হবে। তো এই যে ভালোবাসাটা কেন? যদি একবার মানুষ ভগবানকে জানতে পারে, তার দিকে মনটা দিতে পারে, তাহলে এই যে জন্ম মৃত্যু জরা ব্যাধি চক্রের মধ্যে সারাক্ষণ সে ঘুরতে থাকে, জন্ম জন্মান্তর ধরে ঘুরতে থাকে, সেটি আর তার হবে না, তার থেকে সে মুক্ত হয়ে যাবে। আমরা বুঝতে পারি না এই যে কীট পতঙ্গ সরীসৃপ।